হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো আর একটা নতুন দিনের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর দেখো আজকে একটুখানি সাজুগুজু করে নিয়েছি আর যাচ্ছি কোথায় বলো তো? শপিং করতে। আর মাম্মাম দেখো না কেমন ডিস্টার্ব করছে, বলছে মা তুমি মুখে বলছো না কেন, মা তুমি মুখে বলছো না কেন। দিয়ে আমি বললাম যে আমি পরে বলবো, তুই এরম ডিস্টার্ব করিস না। দেখো বদমাইশি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো আজকে বাইরের প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, কিন্তু তা সত্ত্বেও আমরা বেরিয়ে পড়লাম। তার কারণ হচ্ছে আমাদের তো শপিং করাটা পুরোটা কমপ্লিট হয়নি, শুধুমাত্র মানে দিদার টাকা দিয়ে, মায়ের টাকা দিয়ে সমস্ত জিনিসপত্র কেনাকাটা করা হয়েছে। কিন্তু তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত কোনো জিনিস আমাকে বা মাম্মামকে কিনেই দেয়নি। ওই জন্যই আমরা বেরিয়ে পড়েছি শপিং করতে। আর দেখো আমরা দক্ষিণেশ্বর দিয়ে মেট্রো হয়ে যাব। আর আমরা এখন উঠে পড়েছি হচ্ছে বাসে। আর দেখো তোমাদের দাদাভাই ওইখানে বসে আছে। আর মাম্মাম তো কোনো ফাঁকা জায়গা থাকলেই না ও কেবলমাত্র জানলার পাশে বসতে চায়, যতই হোক বাচ্চা মানুষ বলে কথা। আমরা এত বড় হয়ে গেছি, আমরাই এখনও জানলার পাশে বসতে চাই। তো যাই হোক মা মেয়ে মিলে এখানে বসে পড়েছি। বসে পড়ে আবার আমরা বাস থেকে নেমেও পড়েছি। নেমে পড়ে তারপর আমরা চলে এসেছি এখানে দক্ষিণেশ্বর স্টেশনের কাছে। আর দেখো এখানে একটা কিসের কোনো ঠাকুরের একটা মিছিল বা কিছু একটা প্রসেশন মতো বেরিয়েছিল গুরুদেবের। তো দেখো বৃষ্টির মধ্যেও দেখো যে যার কাজ কিন্তু করছে, কোনো কিছুই আটকে থাকছে না। যতই মেঘলা আকাশ, যতই ঝমঝমিয়ে, যতই মেঘ গুড়গুড় করুক না কেন, আমরা আমাদের কাজ তো আমাদের করতেই হবে। তার কারণ পুজো দেখো আর কিছুদিনই বাকি আছে। এখন যদি জামা কাপড় কিনতে না যাই তাহলে আর পুজোর যেই সমস্ত স্টক উঠেছিল সেগুলো সবই শেষ হয়ে যাবে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাম্মামের জামা কাপড় কিনতে, আমার জামা কাপড় কিনতে, আর হচ্ছে দেখি আর কি কি জিনিস কেনা যায় না যায়। তো চলো দেখো দক্ষিণেশ্বরে এই মা সারদা, বিবেকানন্দ আর হচ্ছে রামকৃষ্ণদেবের ছবিটা যখনই যাই তখনই আমি একটুখানি ভিডিও করে নিই। আর এখন আমরা যাচ্ছি দেখো এসকেলেটারে। মাম্মা আগে এসকেলেটারে উঠতে পারতেন, আমারই ভয় লাগতো প্রচণ্ড। তো এখন ওকে শিখিয়ে দেওয়া হয়েছে যে দেখ হোয়াইট কালারের যেখানে জায়গাটা থাকবে সেখানে পা দিবি, সেখানে পা দিয়ে সেখানে উঠবি। দেখো না আমারই ভয় করছে, আমি মানে ভিডিও করতে করতে এ করতে পারছিলাম না। তো যাই হোক দেখো এখানে তোমাদের দাদাভাই টিকিট কাটছে এখন। আগে অনেক লাইন পড়তো, এখন ওই লোকাল টিকিট কাটার জন্য যেরকম এর বুথের মতো এরকম ধরনের কাউন্টারটা থাকে না, সেখানেই টিকিট কাটা হয়। আর দেখো এখানে খুব একটা বেশি ভিড় নেই আজকে, কারণ আজকে হচ্ছে রবিবার। আর এখন দেখতে পাচ্ছি যে সেরকম ভিড় নেই, কারণ বৃষ্টি ফিষ্টি হয়েছে, অনেকে আবার পরে বেরোবে। কিন্তু তোমরা বিশ্বাস করো মলে গিয়ে দেখেছি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, মানে নড়াচড়া করা যাচ্ছে না। তারপর যেই বাস্কেটগুলো নিয়ে আমরা শপিং করি ওই বাস্কেটগুলো যে ঠেলে ঠেলে নিয়ে যাব সেগুলোরও পর্যন্ত জায়গা ছিল না। তো যাই হোক দেখো আমরা দক্ষিণেশ্বর থেকে এখানে মেট্রোয় উঠে পড়েছি। আর মেট্রোটা মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো দাঁড়িয়েছিল, কারণ এখান থেকেই ফার্স্ট চালাতে শুরু করেছে। আর আমরা এখানে বসে পড়েছি, কারণ গেট খোলার সঙ্গে সঙ্গে যেহেতু কোনো স্টেশন থেকে আসিনি, যেহেতু মানে দক্ষিণেশ্বর থেকেই গাড়িটা চালানো স্টার্ট হয়েছে, ওই জন্য আমরা বসার জায়গাও পেয়ে গেছিলাম। আর দেখো এরপরে আমরা চলে এসেছি হচ্ছে মলে, যেই মলটা হচ্ছে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। দেখো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, মানে জামা কাপড় কেনা থেকে শুরু করে মুদিমাল থেকে শুরু করে, যেমন আমি বেলুড়ে যখন মানে যেটা আমাদের সেই বেলুড়ের স্পেন্সার্স, মানে হচ্ছে যেটা রঙ্গোলি মল, সেখানে যেরকম সমস্ত কিছুই পাওয়া যায়, খাওয়া দাওয়া থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে জিনিসপত্র কেনা থেকে শুরু করে পাওয়া যায়। কিন্তু এই মলটা দেখো একদম বিশাল বিশাল, মানে আরও অনেক কিছু জিনিস এক্সট্রা পাওয়া যায়। তো মাম্মামের একটুখানি খিদে পেয়ে গেছিলো, কারণ সেই দুপুরবেলা দুটো আড়াইটে নাগাদ, মানে দুটোর আগেই আজকে এবারে ভাত খেয়েছে দুটোর আগেই, কারণ আমরা যেহেতু বেরোবো, তো ভাত খেয়েছে বলে ওর খিদে পেয়ে গেছে। আর ওর কি বলো তো, এরকম বাইরে বেরোলোই না এই চটপটি খাবার দেখেই ওর ইচ্ছা ইচ্ছা করে খেতে। তো যাই হোক, এখানে একটা ওর আপ্পা একটা পনিরের কি একটা রোলের মতো কিনে দিয়েছে, আর একটার সাথে একটা ফ্রি ছিল, ওই জন্য মেয়েটাকে একটা দিয়ে দিয়েছে, আর আমরা দুজনে মিলে হাফ হাফ করে খেয়েছি। আর দেখতে পাচ্ছ স্মার্ট বাজার থেকে এবারে বাজার করব, মানে যেটা হচ্ছে আমাদের আগে বিগ বাজার ছিল, মানে তোমাদের দাদাভাই আগে এখানেই কাজ করতো, কিন্তু যেহেতু বিগ বাজারটা উঠে গিয়ে এখন স্মার্ট বাজার হয়ে গেছে, সেহেতু স্মার্ট বাজারেই যাব। অনেক ভালো ভালো জিনিস এখানে বিক্রি হচ্ছে। আর সব থেকে বেশি আমার পছন্দ হয়েছিল এখানে, দেখবে তোমাদের দেখাবো কৌটো, মানে 99, মানে যেগুলো ধরো 299 399 করে বিক্রি হচ্ছিল এই পুজো পারপাসে, সেগুলো সব শুধুমাত্র অনলি ফর 99 129 এরকম করে বিক্রি হচ্ছিলো। আর দেখো এখানে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাই, সমস্ত কিছু পাওয়া যায়, ট্রলি মলি থেকে দেখো এখানে জুডিওরও কাউন্টার আছে, মানে রঙ্গোলি মল থেকে এই মলটা হচ্ছে অনেক অনেকটাই বড়। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখনও অনেক কাজ বাকি আছে, এখন মোটামুটি ধরো 5:30 কি 5:30 নয়, 6টা 6:30টার মতো বাজে। তার কারণ ট্রেনেই তো আমরা ছিলাম মোটামুটি ধরো 0.75 ঘন্টা মতো, তারপর ট্রেন থেকে নেমে আবার 5-10 মিনিট মতো মানে বৃষ্টিতে একটুখানি ভিজতেও হয়েছে। আর দেখো মাম্মাম এখানে উঠতেই পারছে না, এই যে চেয়ারটা না একটুখানি লম্বা লম্বা টাইপের, মানে ওকে না ধরলেও উঠতেই পারবে না। তো যাই হোক আমি ধরলাম। আর দেখো ওর নজর আছে এই যে এই বাচ্চাগুলো যে গাড়ি চালাচ্ছে সেদিকে, একবার এদিকে তাকাচ্ছে একবার ওদিকে তাকাচ্ছে, কি করবে বুঝতে পারছে না, মানে বাচ্চা মানুষ তো, ওর যদি একটা মনের আশা কমপ্লিট হয়ে যায় ও আবার চাই যে মা এইটা। তো যাই হোক চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার স্মার্ট বাজারে গিয়ে ঢুকবো।
তো দেখো এখানে এখন স্মার্ট বাজারে দেখতে পাচ্ছ, বললাম এইমাত্র যে 129, 99। দেখো কি সুন্দর কৌটোগুলো না, আমার তো এইসব জিনিস দেখলেই প্রচণ্ড পরিমাণে লোভ লেগে যায়। আর বিক্রিও হচ্ছিলো, অনেকে নিচ্ছিল, কারণ এত কম দামে কোথাও পাওয়া যাবে না। আর এখানে দেখো সমস্ত পুজো পারপাসে 50%, 20%, এমনকি 70%ও আমরা অফার পেয়েছি। আর এই 70% না 75% অফারে একটা ট্রলিও নিয়ে নিয়েছি, তার কারণ আমাদের ট্রলিটা না একটু ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, যেহেতু কাপড়ের ছিল। আর এই দেখো এখানে লাইনটা কিসের বলো তো, এটা হচ্ছে ট্রায়াল রুমের লাইন। এত লাইন, মানে পুজো পারপাসে সবাই এসেছে রবিবার, যেহেতু ছুটির দিন বলে কথা। আর কেউ কেউ একটা নয়, তিনটে চারটে পাঁচটা ছটা জামা কাপড় নিয়ে যাচ্ছে। আর ওখানে তো জামা কাপড় কেনা হয়ে গেছে, কেনা হয়ে গিয়ে তোমাদের দাদাভাই এখন লাইনে দাঁড়িয়ে আছে। মোটামুটি আধ ঘন্টা মতো হয়ে গেছে জানো তো, যে মানে বিলের লাইনে দাঁড়িয়ে আছে। আর দেখো মাম্মা আবার এখানে এসে একটা কেক খাচ্ছে। আর দেখো না এক্সপ্রেশনটা করছে, দেখেছো? উফ, মানে ক্যাডবেরি ও যদি পায় তাহলে ও আর কিছুই চায় না, এই সমস্ত খেয়ে দিয়েই পেটটা ভরিয়ে নেবে। আর যখন আমরা শপিং শেষে কোনো জায়গায় খেতে যাব তখন ও আর খেতেই পারবে না। ওকে কতবার করে বললাম যে এইসব জিনিসগুলো এখন খাস না। আর তার উপরে আবার বায়না করছে হচ্ছে এই যে গাড়িগুলো চড়বে। আমি বলেছি যে যে কোনো একটা জিনিস তোমাকে চড়তে হবে। তো চলো দেখো এরপরে আমরা চলে এসেছি হচ্ছে বারবিকিউ নেশন। বললাম না এই মলটা হচ্ছে কালীঘাটে নেমে মলটায় গেছি আমরা, কিন্তু সেই মলটাতে প্রচণ্ড পরিমাণ মানে ভিড়ও ছিল আর সমস্ত জিনিসও পাওয়া যায়, যেটা আমাদের বললাম স্পেন্সার্সে পাওয়া যায় না। এখানে মানে বারবিকিউ নেশন মানে হচ্ছে অনেক, মানে ভিতরটাতে অনেকটাই স্পেস দিতে হয়েছে। আর বারবিকিউ নেশনে মোটামুটি আমরা বিগত 2 বছর ধরে খেয়ে আসছি। এই যখন মার্কেটিং বা শপিং করতে যে আসি তখন এই বারবিকিউ নেশনেই খেয়ে আসি, বুঝলে তো। আর একই মানে একই বিল্ডিংয়ের মধ্যেই সমস্ত কিছু, শুধুমাত্র second floor, first floor, third floor, এরমভাবে জাস্ট একতলা দুতলা তিনতলার ব্যাপার, আর সমস্ত কিছু এখানে আছে। আর দেখো এখানে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর আমরা যেদিন বারবিকিউ নেশনে খেতে গেছিলাম সেদিন যে কতগুলো হ্যাপি বার্থডে করা হলো কি বলবো। একটা গান চালিয়ে দেয়, গান চালিয়ে দিয়ে এবার ওরা কেক ফেক কাটে। আর এখানে দেখো বেলুনগুলো দিয়ে এরকমভাবে ডেকোরেশন করাই থাকে। মানে মোটামুটি দুটো না তিনটে বাচ্চার হ্যাপি বার্থডে পালন করা হয়েছিল। আবার একজন ওয়াইফের মানে একটা মানে স্বামী স্ত্রী এসেছিলো, একটা ছোট্ট বাচ্চা নিয়ে এসেছিলো, ওদের আবার হ্যাপি বার্থডে পালন করা হলো। কি বলবো আর বলো। তো আমরা এখানে বসে পড়েছি এখন, বসে পড়ে মাম্মাম তো খুবই খুশি, কারণ ওর নাকি বাড়িতে ওর মায়ের রান্না খুব একটা বেশি ভালো লাগে না। ওর হচ্ছে এই সমস্ত জায়গায় ঘুরতে ফুরতে যাবে, ঘুরতে ফুরতে গিয়ে একটু আনন্দ করবে, এনজয় করবে, হোটেলে খাবে, এইটাই হচ্ছে ওর সব থেকে বড় কথা। তো যাই হোক দেখো আমাদের এবার খাওয়া স্টার্ট হয়ে গেছে। প্রথমেই হচ্ছে স্টার্টার। তো স্টার্টারটা না খুব একটা বেশি আমরা খাই না, তার কারণ হচ্ছে স্টার্টারেই যদি পেট ভরে যায় তাহলে আর অন্য কিছু কী খাবো বলো তো। প্রথমেই মামামের জন্য ক্রিপসি ক্রিপসি আলু ভাজা দিয়ে গেছিলো, আর এরপরে দেখো দিয়েছে কি একটা যেন আলুর বড়া। তো আমি এ সমস্ত কিছুই খাই না। আমরা বলেছিলাম যে আমরা কোনো রকমের ভেজ জিনিস নেব না, কেবলমাত্র নন ভেজ জিনিস নেব, কিন্তু তার সত্ত্বেও দিয়ে গেছে। আর এগুলো দেখো হচ্ছে সমস্ত স্টার্টার, চিকেনের সমস্ত ফ্লেভার। আর কিসের যেন একটা অফার চলছিল, সেই অফারেই কিছু কিছু জিনিস আবার ফ্রিতেও দিচ্ছিল। তো 850 না 900 টাকার কাছাকাছি মানে প্লেটগুলো ছিল, মানে তুমি তোমার নিজের ইচ্ছা মতো যত খুশি খেতে পারবে। কিন্তু কি বলো তো, মটনটা তুমি নিজের হাতে নিতে পারবে না, বুফে সিস্টেম হলেও মটনটা ওরা দিচ্ছিলো। আর কি বলো তো, এই স্টার্টারগুলোই ফাটাফাটি ছিল। এই দেখো না গরম গরম করে দিচ্ছে, আহা সত্যিই। পরে মনে হয় যে স্টার্টারগুলো যদি এখন পেতাম তাহলে যে কতগুলো খেয়ে নিতাম, কিন্তু এই স্টার্টার খেয়েই না অর্ধেকের বেশি পেট ভর্তি হয়ে যায় জানো তো, আর বেশি কিছু খাওয়াই যায় না। তো যাই হোক, ফিশ আর মানে চিকেনের কিছু কিছু ফ্লেভার খেলাম। এরপরে দেখো নিয়ে এসেছি সব কিছু মিক্সড করে, একটু মিক্সড ফ্রায়েড রাইস, একটু পোলাও, একটু চিলি চিকেন, একটু মটন, একটু চাউমিন, সব কিছু একটুখানি টেস্ট করব। টেস্ট করতে ক্ষতি কী বলো, ওই জন্য সমস্ত কিছু একটু টেস্ট করবার জন্য নিয়ে এসেছি। আর জানি না কতটা কি খাবো না খাবো। আর বিরিয়ানির কোয়ালিটিটা একদমই বাজে ছিল, মানে সবাই পরে বলছিল যে বারবিকিউ নেশনে গিয়ে, মানে হ্যাঁ বোন বলছিল যে বারবিকিউ নেশনে গিয়ে নাকি এই সমস্ত স্টার্টার ফাটারই বেশি করে খেতে হয়, মেন কোর্স খুব একটা বেশি ভালো থাকে না। তো যাই হোক, দেখো মটনটাও একটুখানি শক্ত শক্ত মতো ছিল, আমি নিয়ে এসেছি দু তিন পিস মতো। আর দেখো ওদিক থেকে খাওয়া দাওয়া মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি, কুলফি মালাই আইসক্রিম নিয়ে নিয়েছি। তো মাম্মাম তো বললাম ক্যাডবেরি ফ্যাডবেরি খেয়ে ও আর বেশি কিছু খেতে পারিনি, কেবলমাত্র ওকে একটুখানি পোলাও আর চিলি চিকেন এনে এনে দেওয়া হয়েছিল, তার সত্ত্বেও সেটাও ও ভালো করে খেতে পারিনি, মানে এমন ঝাল লেগেছে ও আর খেতে পারলো না। তো যাই হোক, দেখো বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাই কিছুতেই ওলা বুক করতে পারছিল না, মানে 8টার পর থেকে তো তোমরা জানো যে গাড়ি ঘোড়ার ভাড়াটা বাড়তেই থাকে। আর দেখতে পেলে কি মানে এই আমরা ট্রলিটা কিনেছি, আর দেখো মানে মোটামুটি 9:30 9:45টার কাছাকাছি, 10টার কাছাকাছি বাজে, আর সবই দোকানপত্র এখন বন্ধ হয়ে যাচ্ছে, আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। আর তোমাদের দাদাভাই ওখানে শেষ পর্যন্ত ট্যাক্সির সাথে গিয়ে কথা বললো, আর ওলা পাওয়াও যাচ্ছিল না, এমনিতেই 800 টাকা 1000 টাকা চাইছিল, তার উপর আবার বুকিং নিচ্ছিল না। তখন আমি বললাম যে থাক, এখন তো খুব একটা বেশি গরম নয়, বৃষ্টির ওয়েদারে ট্যাক্সি করেই চলে যাই, চলো, কারণ বাড়ি কখন পৌঁছাবো না পৌঁছাবো ঠিক নেই। আর মেয়েটারও ঘুম পেয়ে গেছিলো, যেহেতু দুপুরবেলা ঘুমায়নি।
তো আজকে আমাদের শেষ শপিংটা কেমন লাগলো না লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনও মাম্মামের জামা কাপড় কেনা হয়নি, যেটা আসল, তার কারণ হচ্ছে সেরকম ভালো কিছু জামা কাপড় পেলাম না, জানো তো, সবই ওই গেঞ্জি টাইপের দেখাচ্ছিলো। ওই জন্য গেঞ্জি টাইপের দেখিয়ে তো কোনো লাভ নেই, কারণ মেয়েটাকে তো একটুখানি ভালো মন্দ জিনিস কিনে দিতে হবে। আর ওর গেঞ্জি পছন্দও ছিল না, ওর একটু ঝালর ঝুলর জামা। আবার ওর আপ্পার আবার ওর পছন্দ ওকে চুড়িদার পরানো, জানি না দেখি ইচ্ছা আছে যে ওই বেলুড় স্টেশনের পরে যেই সমস্ত দোকানগুলো আছে না, ওই সমস্ত দোকানগুলো দিয়ে ওকে জামা কাপড় কিনে দেওয়ার ইচ্ছা আছে। কারণ ওখানে দেখেছি অনেক রকমের স্টক রেখেছে, মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের অনেক রকমেরই জামা আছে। তো ওটা একদিন যাব, সেই ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে নেবে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে, কখন ফিরবো তার ঠিক নেই। আর দেখো রাতের হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগে না বলো, একদম চকচক করছে। তারপর আবার বৃষ্টি কমেও গেছে, আর রং মানে আলোতে তো একদম পুরো ভরে গেছে রাস্তা, তার উপর আবার পুজো সামনেই। তো তোমরা মানে তোমাদের পুজোর শপিং হয়ে গেছে নাকি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমাদের কটা কটা করে জামা হলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার একটা ফেসবুকে পেজ আছে অনুরাধা ব্যানার্জির নামে, সেটা তোমরা প্লিজ ফলো করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো এইটুখানি, চলো বাড়ি কখন ফিরবো তার ঠিক নেই, বাড়ি গিয়ে আর ভিডিওটা করতে পারবো না। আজকের মতো এইটুখানি, টাটা, বাই।